হাই গাইস, সুষমা রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। তো আমি গরমে দুপুরে তিনটে আইটেম করেছি। দেখুন, টকের ডাল, আম দিয়ে টকের ডাল, পটল আলুর তরকারি এবং গরম শাক ভাজা। তো আমি করার জন্য প্রথমে পটলটা কেটে নিয়েছি গোল গোল করে এবং আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেনার পর আমি শাকটাও বর্মা শাকটা কেটে নিয়েছি এবং আম কেটে নিয়েছি। তার জন্য আমি আমের আমের ডালটা আপনাকে আমি করে দেখাতে পারিনি, আমের ডালটা স্কিপ করে গেছি, দেখাতে ভুলে গেছি। তো আমি প্রথমে কড়াতে তেল দিয়ে পটলটাকে আমি এখন ভাজবো। আমের ডালটা সবাই করতে পারে, জানি এগুলো করতে পারে, তো আমের ডালটা আমি দেখাতে ভুলে গেছি। অন্য একদিন আমি আমের ডালটা অ্যাড করে দেবো এর মধ্যে। আমেরটা যাই হোক, সরি, আমটা দেখানো ভুলে গেছি, তার জন্য দুঃখিত। তো এর মধ্যে আমি প্রথমে পটলটা দিলাম, এর মধ্যে আমি নুন অ্যাড করবো সামান্য, তার মধ্যে হলুদ অ্যাড করলাম। আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এটাকে আমি দু তিন মিনিটের জন্য এখন এটা ভাজা করতে বসিয়ে দেবো। তো আমি চাপা দিয়ে দেবো, এটা এখন দু তিন মিনিটের জন্য হবে। দু তিন মিনিট পর ফিরে এসে দেখুন ঠিক এরকম হবে। আমি মাঝে মাঝে খুলে খুলে দেখি, আমার অভ্যেস আছে খারাপ। তো আপনাদের বলেছি দু তিন মিনিট, আপনারা দু তিন মিনিট দিয়ে আর পটলে একটু তেল দেবেন, তেলটা না দিলে পটলটা তলায় লেগে যেতে পারে। তো পটলটা ভালো করে একটু ভেজে তুলে নেবেন। এবং আমি আলু ভাজাটা দেখাতে ভুলে গেছি, সরি, আলু ভাজাটা স্কিপ করে গেছি আমি। আলু ভাজাটা তার আগে হয়ে গেছে আমার। তো আমি পটলটা তুলে রাখলাম এভাবে, দেখুন এরকম লাল হবে। আমার রান্নাঘরটা খুবই অন্ধকার, খুবই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না যে কারণে। তো আমি চেষ্টা করছি দেখানোর, তো দেখুন আমার ফোনের ক্যামেরাটাও ভালো না, তো জানি না দেখতে পা বুঝতে পারছেন কি না আপনারা। তো দেখুন আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করেছি। আমি পাঁচ ফোড়ন তেজপাতা দিতে ভুলে গেছি, আমি পটল তরকারি একটু পাঁচ ফোড়ন দিই, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি ওর মধ্যে পেঁয়াজটা ভাজবো, ভালো করে ভাজবো। আর পটলের তরকারিতে একটু পেঁয়াজ লাগে, পেঁয়াজ আমি একটু বেশি করেই দিই, আপনারা কীরকম দেবেন আপনাদের ব্যাপার। দেখুন পেঁয়াজটা যখন বাদা বাদামি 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 হয়ে আসবে ততক্ষণ নাড়বেন। পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে আসলে এর মধ্যে আমি এক চামচ আদা রসুন বাটা এবং এক চামচ লঙ্কা বাটা দেবো, কারণ আমি গুঁড়ো লঙ্কা খাই না, আমার গুঁড়ো লঙ্কা ডাক্তার থেকে খাওয়া বারণ আছে, কারণ আমার শরীরটা ভালো না, যে কারণে আমি কাঁচা লঙ্কা রান্না খাই। আমাদের আবার শুকনো লঙ্কাকে আমি সেরকম ইউজ করি না। এবং দেখুন আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দেবো এক চামচ, আর আমি জিরে গুঁড়ো দিয়েছি ছোটো চামচের দু চামচ, আর বড় চামচ হলে জিরে গুঁড়ো এক চামচ, এবং আমি নুন নুন দিয়েছি এক চামচ, চামচ পাইনি ঢাকনা দিয়ে দিয়েছি। যাই হোক, এটাকে এখন আমি নাড়বো ভালো করে। তখন একটুখানি নাড়ার পর আমার একটু মশলাটা লেগে লেগে যাচ্ছিলো বলে।
এর মধ্যে একটু জল একটুখানি অ্যাড করবো আমি। তারপর একটু টমেটো দেবো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়বেন। আপনারা চাইলে টমেটো এখন দিতে পারেন, নাও দিতে পারেন। টমেটোটা আপনারা ঘষেও দিতে পারেন। আমি ঘষিনি কারণ আমার মিক্সি নেই, যে কারণে আমি ঘষতে পারিনি, আমি কেটেই দিয়েছি। তো আমি একটু জল অ্যাড করে দেবেন যেন তলায় যেন লেগে না যায় মশলাটা। তো ভালো করে একটু নাড়বেন, নাড়বেন, নেড়ে নুড়ে এটাকে আমি এখন ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিটের জন্য। আমি একটু ঢেকে রাখি, কেননা নুন যেটা ভালো করে টমেটোটা যতক্ষণ না মজে আমি আমাদের আলুটা দিতে পারবো না। তো আমি দু তিন মিনিট দু মিনিট পর ফিরে এসে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ভালো করে নাড়বো। ভালো করে দেখুন টমেটোগুলো একটু মজে মজে এসেছে আমার। এর মধ্যে একটু জল অ্যাড করে দেবেন, জল দিয়ে যেন তলায় না মশলাটা লেগে না যায়, যে কারণে জল অ্যাড করে দেওয়া। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে এখন আমি চাপা দিয়ে রাখবো ঠিক দু থেকে তিন মিনিটের জন্য। তো দু থেকে তিন মিনিট পর ফিরে এসে আমি তো শাহি গরম মশলা অ্যাড করেছি। আপনারা চাইলে মশলা গোটা গরম মশলা ভেজে বেটে দিতে পারেন। তো আমার শরীরটা ভালো না বলে আমি গোটা গরম মশলাগুলো ভাজতে পারিনি, যে কারণে আমি মশলা বাটতেও পারি না, খুব কষ্ট হয়। তো এর মধ্যে আমি শাহি গরম মশলা অ্যাড করি। তো আমি যে কোনো কষানো রান্না করলে আমি শাহি গরম মশলাটাই অ্যাড করি। তো এটা আমি অ্যাড করে একটু জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম ঠিক দু থেকে তিন মিনিটের জন্য আবার। তো দু তিন মিনিট ফিরে আসার পর দেখুন এরকম হয়ে গেছে আলুটা। তো আলুটা একটু নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম। ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবেন। দেখুন এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আবার আবার দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবেন। দেখুন ঢাকা দেওয়ার পর এরকম হয়েছে। তো এটা আমি তলায় একটু লেগে গেছিলো বলে এর মধ্যে একটু আমি জল অ্যাড করবো। এখন একটু জল অ্যাড করে দিয়েছি। তো আমার এটা সামথিং হয়েও গেছে অনেকটা, তো আমাদের আমি জল দিয়েই দিলাম। তা আপনারা চাইলে কম জলও দিতে পারেন, কারণ আমার আলুটা ঠিক ঠিকঠাক সেদ্ধ হয়নি। তো আলুটা সেদ্ধ হওয়ার জন্য, এগুলো সেদ্ধ হওয়ার জন্য অতটা জল আমাকে দিতে হয়েছে। তো দেখুন পাঁচ মিনিট পর ফিরে এসে ঠিক এতটা হয়েছে। তো আমার হয়নি বলে আমি আবার এটাকে ঢাকা দেবো কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর। ঠিক কুড়ি মিনিট পর আমি ফিরে এসেছি। কুড়ি মিনিট পর ফিরে আসার পর আমার তরকারিটা হয়ে গেছে। তো আমার গলাটা সত্যি জানি না বসে গেছে গলাটার জন্য, আপনারা ভয় পাবেন না, আমার গলাটা এরকম। তো দেখুন এরকম রান্নাটা হয়েছে। আমার ফোনের ক্যামেরার জন্য তরকারিটা এরকম লাগছে। তরকারিটা আমার স্বামী, শ্বশুর, ছেলে মেয়ে খেয়ে বলছে ভালোই হয়েছে তরকারিটা, আপনারা ঘরে ট্রাই করবেন এরকমভাবে। তো আমি মাঠ এই শাক ভাজা বসাবো। শাকটা হচ্ছে আমাদেরই মাঠে, পাশে মাঠে বমা শাকগুলো হয়েছে। বাজার দিয়ে আমরা ঠিক শাক ফাক আমরা ঠিক একটা কিনে আনি না, আমাদের মাঠেই অনেক শাক টাক হয়, তো ওখান থেকে আমরা টাটকা শাক তুলে নিয়ে এসেছি। বর্মা শাক আমার মেয়ে তুলে নিয়ে এসেছে, আমি আনিনি। তো আমার মেয়ে খাবে বলে শাকটা তুলে নিয়ে এসেছে। তো এটার জন্য বর্মা শাকে একটু পেঁয়াজ লাগে বেশি। তো দেখুন আমার মেয়ে খাবে বলে আমার মেয়েই পেঁয়াজটা কেটেছে।
অনেকটা পেঁয়াজও কেটে দিয়েছে। কেটে দেওয়ার পর পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবেন। ভাজার পর রসুনটা ঠিক দু থেকে তিনটে রসুন কোয়া দিয়ে থেতো করে ওর মধ্যে দিয়ে দেবেন। থেতো করে দেওয়ার পর রসুনটাকে একটু ভালো করে নাড়বেন। দেখুন নাড়ার চাড়ার পর পেঁয়াজটা আর একটু লাল লাল হবে। লাল লাল হওয়ার পর এর মধ্যে বর্মা শাক ভাজা কেটে রাখাগুলো, কেটে রাখা বর্মা শাক আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বর্মা শাকের মধ্যে আমি দু তিনটে চার লাল লাল কাঁচা লঙ্কা দিয়েছি। তো সবুজ সবুজ কাঁচা লঙ্কা দিলে বর্মা শাকের সঙ্গে মিশে গেলে মুখে লাগলে ঝাল লাগবে, তো জন্য আমি লাল লাল কাঁচা লঙ্কাগুলো দিয়েছি। তো এর মধ্যে এটা ভালো করে নাড়বেন চাড়বেন, আর তেল একটু বেশি করে দেবেন, কারণ বর্মা শাকে একটু তেল লাগে। তেলটা দিয়ে এর মধ্যে একটু আমি হলুদ দেবো এক চামচ, এক চামচ হলুদ, এক চামচ নুন দিয়ে এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে আমি দু থেকে তিন মিনিটের মতন এটাকে আমি চাপা দিয়ে রাখবো। আর আপনাদের ঘরে যদি কাসুন্দি থাকে, বর্মা শাক যখন নামাবেন না, কাসুন্দি এবং শুকনো লঙ্কা যদি আপনারা খান, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে যখন নামাবেন বর্মা শাকের মধ্যে দিয়ে দেবেন। আর গরম গরম ভাতের মধ্যে বর্মা শাক আর কাসুন্দি দিলে আহা সেই লাগে খেতে। আমি এসব খাই না, আমার খাওয়া বারণ বলে আমি খেতে পাই না, আপনারা খেতে পারেন। তো দেখুন বর্মা শাকটা আমার এইটুকুনি হয়ে গেল, ওইটুকুনি হয়ে গেছে। তো আমার রান্না এখানেই শেষ। দেখুন বর্মা শাক একটুখানি হয়ে গেছে। তো আপনারাও খাবেন।